নমস্কার, আজকে বার্ষিক রাশি নিয়ে আলোচনা করব 2025 সালে মীন রাশি কেমন যাবে, মীন রাশির জন্য 2025 সালটা কেমন যাবে। আপনার রাশিতেই রাহু বসে আছে এবং সেই রাহু কুম্ভ রাশিতে ট্রানজিট করবে এবং আপনার রাশিতে শনি মহারাজ যখন আসবে অর্থাৎ 29শে মার্চ, তখন কিন্তু আপনার সাড়ে সাতি সেকেন্ড ফেজ চালু হবে, সাড়ে সাতি সেকেন্ড ফেজ চালু হবে। সুতরাং এই সময়টা, এই বছরটা আপনার জন্য 2025 যেহেতু মঙ্গলের বছর, 2 2 4, 4 5 9, 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা, অলরেডি আপনারা প্রত্যেকেই জেনে গেছেন। 2025 যেহেতু মঙ্গলের সংখ্যা, আপনার জন্য এই বছরটা কেমন যাবে? কারণ বৃহস্পতি, আপনি মীন রাশি হচ্ছে বৃহস্পতি জাতক, সুতরাং আপনার জন্য এই বছর কেমন যাবে? প্রথমেই বলি আর্থিক জায়গাটা। আর্থিক সিচুয়েশন কিন্তু মার্চের পর অনেক বেশি, অনেক বেটার হবে। আর্থিক সিচুয়েশন আপনার মার্চের পর অনেক বেটার হবে এবং এপ্রিল মাস, মে মাস বৃহস্পতি এবং শনি ট্রানজিট হবে যখন, তখন কিন্তু আর্থিক যোগাযোগ অনেক ভালো হবে, অনেক লোকের সাথে আপনার যোগাযোগ তৈরি হবে, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ, বড় কোনো কন্ট্রাক্ট, কারোর মাধ্যমে কোথাও ইনভেস্ট করে সেখানে আপনি লাভবান হবেন, বড় কোনো কাজ শুরু করতে পারবেন, কেনা বেচার থেকে লাভবান হবেন, যদি আপনি কেনা বেচার ব্যবসায় জড়িত সেখানে লাভবান হবেন। জানুয়ারি মাস আর ফেব্রুয়ারি মাস আপনার কিন্তু একটু খরচ বেশি হবে। জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস যারা বলছেন আমি মাসের বছরের প্রথমগুলো বলছি, অবশ্যই বলছি ভালো করে শুনবেন প্রোগ্রামগুলো, প্রত্যেকটা মাস আমি ধরে ধরে বলছি। এই যেমনি বলে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসটা আপনার খরচটা বেশি মীন রাশির জন্য, এটা আমি প্রত্যেকটা রাশির জন্য কিন্তু আমি একদম জানুয়ারিতে ডিসেম্বর মাস অবধি ব্যাখ্যা করে করে বলছি। আপনার ইনকাম হলো সেভিংস কিন্তু কম হবে এই মাসগুলোতে, জানুয়ারি মাস, মার্চের পর থেকে, অর্থাৎ আমি আরো বেটার বলবো এপ্রিল মাসের পর থেকে কিন্তু আপনার সময়টা বেটার আসবে এবং আপনার যে ধার দেনাগুলো ছিল মার্কেটে সেটা অনেকটা, অর্থাৎ আপনি যে লোকের টাকা পেলেন সেটাও আপনি রিকভারি করতে পারেন, বা আপনার কাছে লোকে যে অর্থ পেত বা ইএমআই চলছে বা লোন চলছিল সেটা আপনি অনেকটাই কন্ট্রোল মানে মিটিয়ে নিতে, শোধ করে নিতে পারবেন। শরীর স্বাস্থ্য জায়গাটা বলি, এই বছরে কিন্তু আপনার অবশ্যই চুলের প্রবলেম, স্কিনের প্রবলেম এগুলো হতে পারে, বা আপনার কনস্টিপেশন এগুলো হতে পারে, এবং হট করে কখনো হয়তো প্রেশারটা বেড়ে গেল বা পড়ে গিয়ে একটু চোটার এগুলো লাগতে পারে। আপনাকে অবশ্যই যোগা, জিম, মেডিটেশন, টেনশন এগুলোকে করতে হবে, যোগা, জিম এবং মর্নিং ওয়াক এগুলো করতে হবে অল্প অল্প। এবং অবশ্যই আপনাকে বলবো, যেহেতু শনি আপনার রাশিতে ঢুকবে বা রাহু যখন বেরিয়ে যাবে আপনার রাশিতে, কুম্ভ রাশিতে যাবে, আপনার ক্ষেত্রেও কিন্তু একটা টেনশনের জায়গা তৈরি হবে, ইরিটেটেড ভাব আসবে, একটা চোখের জল ভাব আসবে, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে একটু কন্ট্রোল করে দেবে। সামাজিক সিচুয়েশনটা বলি, অনেক লোকের সাথে আপনার সম্পর্ক তৈরি হবে, যোগাযোগ হবে, এবং আপনার কিন্তু এই সময় কিন্তু কেউ উপযোজক আপনাকে হেল্প করবে, বসের সাথে সম্পর্ক তৈরি হবে কাজের জায়গায়, আপনি তার ফায়দা তুলতে পারবে। এবং এই সময় কিন্তু আপনার মানে কি বলবো, নতুন নতুন কন্ট্রাক্ট হবে, নতুন কন্ট্রাক্ট হবে, নতুন লোকের অনেক যাত্রা হবে, যাত্রা বলতে আপনার ট্রাভেল হবে, আমি যেটা বলছি মানে কর্মসূত্রে বা ঘোরার সূত্রে আপনার অনেক বেশি ট্রাভেল করতে হবে। এই বছর কিন্তু আপনি পরিশ্রম করে তাহলে কিন্তু সাকসেস অনেকটাই পাবেন। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু ফ্যামিলিতে কারোর স্থান পরিবর্তন, হয়তো আপনার নিজেরও কিন্তু বাড়ি চেঞ্জ করতে পারেন, বা আপনি ভাড়া বাড়িতে এতদিন ছিলেন বা এতদিন হয়তো আপনার বাড়ি তৈরি হচ্ছিল ভাড়া বাড়িতে, সেই বাড়িতে নতুন বাড়িতে উঠে গেলেন, বা ভাড়া বাড়িতে নতুন বাড়িতে গেলেন, বা পুরোনো ভাড়া চেঞ্জ করলেন, এগুলো কিন্তু এই বছর আপনার হবে। অর্থাৎ বাসস্থান চেঞ্জ, চাকরির চেঞ্জ, কাজের জায়গা চেঞ্জ, আপনার ব্যবসাস্থল চেঞ্জ, স্কুল বা পড়াশোনার জায়গা চেঞ্জ, এগুলো কিন্তু হবে। যদি আপনি পড়াশোনা করেন তো আপনার পড়াশোনার জায়গা চেঞ্জ হতে পারে। অর্থাৎ আপনার কিন্তু এই বছর চেঞ্জ হওয়ার একটা পরিস্থিতি রইবে। প্রপার্টি কেনা বেচা বা এগুলো রিপেয়ার করতে কিন্তু এবছর আপনার অনেকটাই খরচ হবে। সন্তানের ব্যাপারটা বলি, যদি আপনার সন্তান স্কুল মানে স্কুলে পড়ে বা টিউশনে পড়ে বা টিচারের কাছে যায়, সেগুলো কিন্তু এবছর চেঞ্জ হবে। আপনি গাড়ি কেনার পিছনে খরচ বা গাড়ি রিপেয়ার পিছনে খরচ হতে পারে, আপনার সন্তানের বিদ্যার পিছনে খরচ হতে পারে, এবং আপনার সন্তানের যথেষ্ট এবছর পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। খরচ হলেও আপনার একটা জায়গায় গর্ব লাগে, সন্তানের কেরিয়ারটা আপনি যথেষ্ট, আপনার মানে সন্তানের ইচ্ছা পূরণ হবে সন্তান বাবা মার থেকে, বা আপনি আপনার কোনো গেস্টের মাধ্যমে বা আপনার রিলেটিভের মাধ্যমে বা আপনার অফিস থেকে আপনার সন্তানকে কোনো অ্যাওয়ার্ড বা কোনো অনার দেবে, বা আপনার সন্তান কোথাও থেকে কোনো গিফট পেতে পারে। এবং জানুয়ারি থেকেই কিন্তু আপনার এই মানে অ্যাক্টিভেট হবে এই জায়গাটা চেঞ্জের ব্যাপারে। জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই জায়গা চেঞ্জের ব্যাপারটা কিন্তু একটা, অর্থাৎ জায়গা চেঞ্জ, আপনার বাড়ি চেঞ্জ বলুন, ব্যবসা স্তরে কর্ম চেঞ্জ বলুন, ট্রান্সফার বলুন, স্কুল চেঞ্জ বলুন, বা পড়াশোনার জায়গাটা চেঞ্জ বলুন, টিচার চেঞ্জ, এগুলো কিন্তু মানে মীন রাশির কিছু না কিছু চেঞ্জ এবছর হচ্ছে। আপনার চলে আসি দাম্পত্য লাইফটা। আপনার কিন্তু প্রেমের জায়গাটা বা বিবাহিত লাইফটা এই বছর কিন্তু একটু মিলেমিশে চলবে। অর্থাৎ আপনাকে কিন্তু অনেক বেশি অ্যাডজাস্ট করে চলতে হবে, কখনো যদি কোনো অশান্তি বাতাবরণ তৈরি হয় সেটা অনেক বেশি কন্ট্রোল করে চলতে হবে। মানে জুন মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত খুব সাবধানে থাকবেন। জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত একটু সাবধানে থাকবেন। এই সময় যদি আপনার একটু টাফ সময় আসবে, বিশেষ করে দাম্পত্য লাইফের ক্ষেত্রে, বিবাহিত লাইফের ক্ষেত্রে বা আপনার পার্টনারের ক্ষেত্রে। এই সময় কিন্তু আপনার বিয়েটা একটু ডিস্টার্ব হতে, বিয়ের জায়গাটা রিলেশন কেটে যেতে পারে। মানে বিবাহিত লাইফে সরি টু সে আইনি ঝামেলা কিন্তু আসতে পারে, বিবাহিত লাইফে আইনি ঝামেলা কিন্তু আসতে পারে, রিলেশনে কেটে যেতে পারে। এবং যারা বিবাহিত রয়েছেন তারা কিন্তু এই বছর অবশ্যই বাদ বিবাদটা এড়িয়ে চলবেন এবং হেলথের, আপনার পার্টনার হেলথের ডিস্টার্ব হতে পারে, পার্টনারের কর্মস্থান চেঞ্জ হবে এবং পার্টনার কিন্তু প্রচন্ড জেদি, একগুয়ে এবং অ্যারোগেন্ট দেখাবে। সুতরাং আপনাকে অনেক বেশি কন্ট্রোল থাকতে হবে। চাকরির জায়গাটা বলি, আপনার কিন্তু মানে এই বছরটা কিন্তু কাজের জায়গাটা অনেকটাই দৃষ্টান্তমূলক সাল হবে। যদিও শনি 7.5 সেকেন্ড ফেজ হবে, আপনার কিন্তু দৃষ্টান্তমূলক সময় হবে এই বছরটা। মান সম্মান বৃদ্ধি পাবে এবং মন পছন্দ চাকরি পাবেন, চাকরি যা আপনার যথেষ্ট গুরুত্ব দায়িত্ব বাড়বে, সরকারি কোনো চাকরি আপনি পেতে পারেন এবং আপনার মনের মতো ট্রান্সফার আপনি পাবেন। যদি আপনি ব্যবসা করে থাকেন, মানে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনি যথেষ্ট ডেভেলপ পাবেন। যদি আপনার ব্যবসা অনেকদিন মন্দা চলছে সেটাও সাকসেস পাবেন, কিন্তু আপনাকে ঔদ্ধত্য এবং অ্যারোগেন্ট অ্যাটিটিউডটা কাটাতে হবে এবং আপনার মধ্যে মানে কি বলবো অ্যাটিটিউড বেশি দেখাবেন না। সরকারি আটকে থাকা কাজ কমপ্লিট হবে, আপনার মধ্যে সেল বাড়বে, আপনার ব্যবসা যদি থাকে এবং নতুন আপনি ব্যবসা চেঞ্জ করে নতুন ব্যবসা করতে পারেন এবং আপনার স্টাফ আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। এবং এই বছর কিন্তু আপনি কোনো বিদেশ যাত্রা, বাহন কেনা বা এক্সপোর্ট ইম্পোর্টের কোনো ব্যবসা আপনি এবছর করতে পারেন। কোনো এক্সপার্ট লোকের আপনি হেল্প পেতে পারেন, যে আপনাকে উপযোগী হেল্প করবে এবং সে আপনাকে বুদ্ধি দেবে, সেই বুদ্ধি আপনি যথেষ্ট কার্যকরী বুদ্ধি হবে। যে ওভারঅল আপনাকে ডিসকাস করলাম, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন। এর সাথে সাথে আমি অবশ্যই সংখ্যাতত্ত্ব দিচ্ছি আপনাদের, যেসব 1 2 3 4 5 6 7 যে ডেটে আপনি জন্ম সেটা আপনি কাউন্ট করে দেখে নেবেন, মূলাঙ্কগুলো আমি দিচ্ছি, অবশ্যই সেগুলো ফলো করবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন। এর সাথে মাসিক রাশিফল রয়েছে, সাপ্তাহিক রাশিফল রয়েছে, দৈনিক রাশিফল রয়েছে, প্রত্যেকটা মাসে প্রত্যেকটা সপ্তাহের রাশিফল আমি দিচ্ছি। আপনার অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটা রিকোয়েস্ট, যত পারেন লোকের শেয়ার করবেন, লাইকটা অন্তত দেবেন। যোগাযোগ করতে হলে 8910973325 94339601। আপনি অনলাইনে বলুন, অফলাইনে বলুন, আপনি যেভাবে আপনি আমার সাথে যোগাযোগ করে সেটা রেমুনারেশন বিনিময়। ভালো থাকবেন, সারাটা বছর আপনার ভালো কাটুক।